আমার কি সর্বনাশ হইল রে, আমার কি হইল রে?
হ্যাঁ, তুই সেই ভাইরাল তরমুজ বিক্রেতা না রে? মধু মধু। হ্যাঁ, তাই তো তাই তো। তা তুই কান্তাছিস কে?
ভাই কি কমু আর দুঃখের কথা, ভাইরাল করলো ওরা আর আমার ব্যবসা খারাপ। আমার ব্যবসা বুঝছিলাম অনেক চাঙ্গে উঠবো, তা তো আর উঠলো না। এখন দেখি খালি আমার লস।
লস? লস হইব কে? তোর তো লস হওয়ার কথা না, তো লস হইতেছে কারণটা কি শুনি?
কি কমু দুঃখের কথা, ওরা আমার ভাইরাল করলো ঠিক আছে, তাহলে আমার তো তরমুজ বেচবার দিবি, আমার তরমুজই বেচবার দেয় না, খালি ভাইরাল ডায়লগ কো ডায়লগ কো। 1.5 লাখ টাকার তরমুজ আমার নষ্ট হয়েছে, আমার সব শেষ। আমার আর বাঁচবার মন চায় না, আমি তো ভাইরাল হইবার চাই না। ও মধু মধু রে,
তোর উপরে আমার অনেক রাগ হইতাছে। তুই এখন কাইন্দা লাভ আছে? যখন ভাইরাল হয়েছিলি তখন খুব ভালো লাগছে তোর, তুমি ভাইরাল হয়েছি, আমার কি সুনাম চারিদিকে। এখন ব্যবসায় লস হয়েছে, তো ব্যবসা করবি ঠিক আছে, তো এইভাবে চিৎকার কইরা মধু মধু লাল লাল ওরে কি রে এগুলো বলার দরকার আছে? হ্যাঁ, এখন ঠেলা বুঝ।
আমি আর ভাইরাল হইবার লাগি এরকম করুম না, আমার অনেক শিক্ষা হয়ে গেছে। আমি কি পরিবার নিয়ে মাঠে বহবো? ও না, আমার শিক্ষা হয়ে গেছে। আপনারাও কেউ ভাইরাল হইবার লাগে এরকম উল্টা পাল্টা কথা কইেন না গো, কইেন না।